নমস্কার, সকলকে শুভ সকাল। আজকে অসময় 12th man, কিন্তু অসময় 12th ম্যানের কাছে ভালো খবর নেই। কালকেও হয়তো অসময় আমরা আসতাম, কিন্তু আজকের টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন, একদম সরাসরি বক্তব্যে চলে আসি। ইস্ট বেঙ্গল সমর্থকদের যে আশা জায়গাটা ছিল, সেই আশার জায়গায় একদম সরাসরি স্বর্ণাভ welcome. Swarnabh বলছে, দাদা এটা কি সত্যি? একেবারে সত্যি। গতকাল সন্ধেবেলা আমাদের কাছে খবর আসে, আমরা কালকে রাত্রিবেলায় মন খোলা মতামত করার জন্য, মানে আমি বলবো একটা নাটকীয় প্রেক্ষাপট পরিবর্তন। 12th man যেরকম বলছিল যে 72 ঘন্টার মধ্যে ট্রান্সফার কমপ্লিট হতে পারে, এবং সেটাই 72 ঘন্টার মধ্যে ট্রান্সফারটা কমপ্লিট হলো, কিন্তু যদিও পেপার ওয়ার্ক পেন্ডিং, এবং সেই ট্রান্সফারটা কিন্তু ইস্ট বেঙ্গলের পক্ষে গেল না। অনেক রকম আপডেট আমাদের কাছে, আপডেট আমরা যতটুকু আভাস দিয়েছিলাম তার থেকে অনেক বেশি আপডেট আমাদের কাছে ছিল, বেশি আশ্বাস ছিল ফ্রম the persons যারা দল গঠন নিয়ে কাজ করছেন, তারা যে সমস্ত কথা বলেছেন, যে সমস্ত আশ্বাস দিয়েছেন, কিন্তু সেগুলো সবটাই বোঝা গেল যে যখন টাকার অঙ্কের লড়াইয়ে হয়, সেই টাকার অঙ্কের লড়াইয়ে কিন্তু টাকার অঙ্কের লড়াইয়ে ইস্ট বেঙ্গল পিছিয়ে পড়লো। এবং এই ডিলটার ক্ষেত্রে আচ্ছা, আজকে মোহনবাগান সমর্থকরা এখানে এসে কমেন্টে বেশ আনন্দ প্রকাশ করছেন, এবং আমি আনন্দ প্রকাশ করুন, কিন্তু কোনো স্ল্যাং ইউজ করবেন না। আমরা এটা ওয়ার্নিং বা এরকম বলে রাখলাম, কারণ আমরা সেটা নিজেরাও করি না, আপনাদেরও করতে বিরত থাকতে বলবো। হ্যাঁ, এটা তো হয় ট্রান্সফারের যুদ্ধে, কোনো যুদ্ধে যদি মোহনবাগান জেতে তো হ্যাঁ, আমি দেখছি কমেন্টটা হারিয়ে গেল।
সত্য, এই কমেন্টটা চেঞ্জ করে দাও।
হ্যাঁ, অনেকে বলছেন Lobera case happened again, kind of. এবং আমি বলবো লোবেরার থেকেও এটা মানে অনেকটা ডিপ আঘাতটা, এবং সেইটা এই জায়গায় কিন্তু যেরকম ভাবে আমরা আভাস পাচ্ছিলাম এবং আপনাদের সবটাই বলেছি। একজন বলছেন মানি ম্যাটার্স, একেবারে সেই ডিল আপুইয়া কিন্তু সেই ডিলে রাজি হয়েছে। এবং গত সন্ধেবেলা আমাদের কাছে খবর, আমরা লাইভ করতে গিয়ে সেই সময় আমরা আমাদের
সত্য, এই কমেন্টটা চেঞ্জ করে দাও, this is a very obnoxious comment.
ও আচ্ছা আচ্ছা, সরি, আমি দেখতে পাইনি, সরি, একদম সরি, সরি।
আচ্ছা, আমি তাহলে কোনো কমেন্টই নেব না। আচ্ছা, অর্ক ভাদুরী কি বলছে দেখি। সাফল্য যেমন এসেছে ব্যর্থতাও আসবে। 12th ম্যানকে অনেক শুভেচ্ছা ভালোবাসা। এটা টি20 নয়, টেস্ট ম্যাচ। জয় ভগবান। অর্কর কমেন্টে আমি যেটা বলবো, আমি সকালে অর্কর মেসেজও পেয়েছি। আমাদের কাছে যেটা বলার অর্জুনদাও বলবে, আমি আমার ভার্সনটা একটু বলে নিই। সেটা হচ্ছে আমরা যেরকম আপডেট আছে সেরকম আপনাদের কাছে দিই। আমাদের কাছে গতকাল সন্ধেবেলাও আপডেট এসেছিল, কিন্তু সেই সময় আমরা যদি খবরটা আনতাম আপনাদের হয়তো মনে হতো আমরা নেগেটিভ কিছু বলছি। আমরা ওয়েট করে যাওয়ার সিদ্ধান্ত নিই গতকাল রাত্রে, এবং এটা সম্পূর্ণভাবে 24 থেকে একটু বেশি ঘন্টার সময়ের মধ্যেই পট পরিবর্তনটা সঞ্জীব গোয়েঙ্কা এবং তার যিনি সিটিও রয়েছেন, তারা এখানে মানে এই পুরো চিত্রে সেরমভাবে আবির্ভাব হন এবং সেটাই খবর আসতে শুরু করে সন্ধেবেলা থেকে। আমি তো এরকমও শুনেছি যে কোনো সংবাদপত্রের নিউজের যেটা স্ক্রিপ্ট রেডি হয়েছিল সেই স্ক্রিপ্ট চেঞ্জ করা হয়েছে রাত্রিবেলা তড়িঘড়ি, এবং সাংবাদিকের ফোনও অফ ছিল অনেকক্ষণ। তো এই সবকিছু নিয়ে যেটা বলার, যেটা হয়েছে এটা ঘটনা, পুরো ফ্যান বেসের কাছে আমরা যতটুকু, আমরা কখনোই বলিনি ডিল হয়ে গেছে বা কমপ্লিট হয়েছে। আমরা বলেছি যে এটা পজিটিভ দিকে যেতে পারে এবং পজিটিভ হতে পারে, আমরা যা ভাইব পাচ্ছি। সেই জায়গা থেকে আমি তো বলবো যে যদি আপনাদের সেই আশার জায়গা থেকে, সেটা আমাদেরও মনে আশা হয়েছিল, আমরাও আশা হতো, তো সেই জায়গায় আমরা ক্ষমা প্রার্থী। অর্জুনদা, আপনার কি বক্তব্য থাকবে পুরোটা নিয়ে?
আমার এটাই বক্তব্য থাকবে যে জেনারেলি যেই নিউজগুলো রাইট হয় সাধারণত যেরকম যেরকম ইন্ডিকেটর সেরকম ইন্ডিকেটরস আমরা লাস্ট সানডেতে পাচ্ছিলাম বলেই আমরা বলেছিলাম এবং ফিল করছিলাম যেটা খুব শিগগিরই হবে। সেটা হয়নি, সেটা অন্যদিকে হয়েছে, which is sad. এবং লাস্ট 24 আওয়ার্সে মারাত্মকভাবে মানে দেয়ার ওয়ার অফার্স মেড, যে পসিবলি যে অফার্সগুলো কিন্তু প্লেয়ারটার পক্ষে রিফিউজ করা পসিবল হয়নি এবং they acted swiftly and things got done in their way. এটাই বলার যে মানে এটা আমাদের সবার ফেইলিয়ার অ্যাজ এ হোল।
একেবারে।
এরপর থেকে আমরা সত্যি সাইনিং হওয়ার মতন জায়গায় না হলে, বা হওয়ার মতন মানে সাইনিং হয়ে যাচ্ছে এরকম না হলে আর এই ধরনের ভাইবসও খুব একটা শেয়ার করা যাবে না, এটাই বুঝতে পারছি উইথ কারেকশনস। সো যদি কারোর খারাপ লেগে থাকে, we feel apologetic, we don't want to come up and say যে আমরা ভুল কিছু বলিনি বা নো। কিন্তু ওভারঅল ব্যাপারটা হচ্ছে যে 24 আওয়ার্স আগেও কিন্তু থিংস ওয়্যার, এখন থেকে 24 ঘন্টা আগে পর্যন্ত কিন্তু থিংস, ইভেন 18 ঘন্টা আগে পর্যন্ত কিন্তু the things were not bad, they were in the right place. তবে হ্যাঁ, একটা ডিলে অবজার্ভ করা যাচ্ছিল।
যে কেন কমপ্লিট হচ্ছে না। এবারে সেইটা নিয়ে একটা কনসার্ন বাড়ছিল। এটা বোঝা গেল যে এই ডিলেটার কারণ ছিল যে ফাইনাল স্টেজে যে কোনো কিছুর জন্য ওয়েট করা হচ্ছে, সেটা যখন অ্যারাইভ করে তো প্লেয়ার ডিসাইড করে সেই টিমে যাওয়া। Congratulations to him for getting a very very big salary. কিন্তু ওইটাই, let's see, আমাদের গেম, আমাদের স্কোয়াড বানাতে হবে। So let us see how better can we do it. এটা মানে কি বলবো, এটা যারা ধরুন মনে করছেন যে ফেক নিউজ ছড়িয়ে আমাদের কিছু লাভ আছে, এটা আমাদের ক্রেডিবিলিটির ওপর কোয়েশ্চেন, আমাদের কিন্তু কোনো লাভ নেই। হ্যাঁ, এটা কিন্তু আমাদেরকে কোনোভাবে হেল্প করে না যে আমরা একটা ফেক নিউজ ছড়িয়ে আপনাদের আনন্দ দিয়ে নিজেরা আনন্দ করে আমাদের, এটা কিন্তু ক্রেডিবিলিটির একটা কোয়েশ্চেন চলে আসে যেটা এসছে।
একেবারে।
বাট আমাদের কাছে খুব পজিটিভ ভাইব না থাকলে কিন্তু আমরা বলি না। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন এই 72 আওয়ার্স এর টাইম লাইনটাই কিন্তু ফ্যাক্টর হয়ে গেল। So from next time we would be more, much much more, কি বলবো, রেস্ট্রিকটিভ উইথ আওয়ারসেলভস। এই ধরনের পজিটিভ ভাইবও ততক্ষণও শেয়ার করব না যতক্ষণ না সত্যি সেই ভাইবটার একটা কনক্লুসিভ জায়গায় যাচ্ছে। So very sorry to all my viewers, all our viewers যারা আমাদেরকে দেখেন। মানে এটা থেকে আমাদের এটাই learning, it is not done till it's done. Vibes actually don't mean much. So কারণ এটাতে আপনাদের কষ্ট হয়, আমাদের সবার কষ্ট হয়। Fake news master 12th man, হ্যাঁ আপনার মনে হতে পারে fake news master Bikash Mukherjee, but কি বলবো,
অর্জুন দা, অনেক মানে সবাই মানে আমাদের দুতরফেরই কমেন্ট আসছে, ঠিক আছে, আসুক, সেটা অসুবিধা নেই। যারা যারা এটা বলছেন, যারা ওয়েট করছিলেন এরকম কিছুর জন্য, ওয়েট করুন, আপনাদের কোনো অসুবিধা নেই। আমরা আপডেট পেয়েছি, আমরা আপডেটের দিয়ে সেই আপডেট দিয়েছি এবং সেই আপডেট মানে সবটাই ঠিক দিকে গেছে। এবং এক্স্যাক্টলি ট্রান্সফার মার্কেটে আমি বারবারই বলে এসেছি যে কোনো মানে পার্সোনাল মানে এক মিনিটে খেলা ঘুরে যায়, সেটাই হয়েছে। মানে 24 ঘন্টার মধ্যে কিন্তু মোহনবাগান শেষে যে মানে এখন তো মনে হচ্ছে মানে এই জায়গাটাতে লাস্ট যে এই লড়াইটা, মানে আপুইয়াকে নিয়ে কোনো লড়াইটা, সেটা অ্যাকচুয়ালি 24 থেকে 48 ঘন্টার মধ্যেই হয়েছে লাস্ট।
এনিওয়ে, মানে পিপল who don't, এটাই বলবো যে we want to be as in truthful to ourselves, সেটাই আমরা করার চেষ্টা করব। Let's hope.
একদম, এটুকুই বলার, আপনাদের কাছে নিউজটা শেয়ার করার ছিল।
আর কিছু দেখছি আমি কমেন্ট নেওয়ার মতো আছে কিনা। অনেকেই প্ল্যান বি জিজ্ঞেস করছেন, প্ল্যান বির আমাদের কাছে এখন কোনো আপডেট নেই। আর আপডেট থাকলেও সেটা যতক্ষণ না ফলপ্রসূ হবে ততক্ষণ আমরা কোনো আপডেট এখন আর শেয়ার করব না। বিকল্প কে জিজ্ঞেস করছেন, আমাদের কাছে বিকল্পের কোনো খবর নেই। প্রসেনজিৎ ভট্টাচার্য বলছেন ক্ষমা চাওয়ার কিছু নেই, যারা কাজ করে তারা ভুল করে, বাকিরা সমালোচনা করে। হ্যাঁ, মানে ভুলটা তো দেখুন, এটা যদি ইস্ট বেঙ্গল টাকার অঙ্কে পেরে উঠতো হয়তো এখানে সেই জায়গায় হয়তো ডিলটা হয়ে যেত, কিন্তু টাকার অঙ্কে পারেনি। যে বড় টাকার অফার দেবে প্লেয়াররা তো সেখানে যাবেই, তাদের চাকরির ব্যাপার। ট্রান্সফার ফি নিয়ে কোনো বক্তব্য নেই, ট্রান্সফার ফি যা তাই, যা ক্লজে আছে তাই, প্লেয়ারের ডিলটাই বড়, সেটাই শোনা যাচ্ছে। অনেকে অনেক রকম কমেন্ট করছেন, বেশিরভাগই বলছেন ক্ষমা চাওয়ার কিছু নেই, সরি বলার কিছু নেই, ডিমির সময় মজা করেছি আমরা, এখন দুঃখ পাচ্ছি, দলকে ভালোবাসি, আপুইয়া আসলেও না আসলেও, আর 12th man love, Arnab Ghosh বলছেন। এটুকুই বলার, নতুন করে কিছু মানে মঞ্জুরুল হাসান কি বলছেন, আমাদের বাংলাদেশ থেকে দেখা বন্ধু, 12th man love from Bangladesh, সাথে আছি থাকবো সবসময়, অল্টারনেটিভ নিয়ে কিছু বলুন না দাদা। অল্টারনেটিভ নিশ্চয়ই আছে, অল্টারনেটিভ আছে, সেগুলোর খবরাখবর দেখুন কি হয়, সেগুলো এখন আমরা শেয়ার করব না কোনো কিছুই। এইটুকুই। আর কিছু অর্জুনদা কি আমরা বলবো এখন নাকি কমেন্ট নিয়ে কিছু?
না, আর কিছু বলার মতন খুব একটা ইচ্ছের মধ্যে নেই। It is something which, but we have to come back strong, এটাই
একদম, এটাই বলার।
দেখা যাক how does the management response.
হ্যাঁ, ট্রান্সফারের গেমে
ঠিক আছে। তবে একটা জিনিস সত্যি কথাই, মোহনবাগান কিন্তু একটা বা দুটো প্লেয়ার নেবে, ইন্ডিয়ান প্লেয়ার, বড় জোর একজন কি দুজন নেবে। They have a set team. আমাদের সেখানে 6টা 7টা প্লেয়ারের ইনক্লুশন দরকার।
অনেক প্লেয়ার লাগবে,
সো সেই 6টা 7টা প্লেয়ার স্কোয়াডটা বানানো বেশি ইম্পর্টেন্ট রাদার দেন একটা প্লেয়ারের পেছনে সে 30% অফ the money যদি 25, 20% of the salary যদি চলে যায়, তাহলে কিন্তু অন্য প্লেয়ারদের মানে ব্যালেন্সটা থাকবে না। হয়তো সেসব বিবেচনা করেই আর ওরা যে অফারটা করেছে, মোহনবাগান যে অফারটা করেছে, সে অফারটাকে ম্যাচ করেনি, এটাই।
একদম। আমরা এটাকে বড় করব না লাইভটাকে। আবার যাওয়ার আগে এটুকুই বলে যাব যে এই ট্রান্সফার মার্কেট যেরকম ভোলাটাইল সেরকমই প্রমাণ হলো। এবং যে দেখুন সূত্র, সবাই সূত্র নিয়ে বলেন, সূত্র কিন্তু যেরকম রয়েছে সেই সূত্র কিন্তু ক্লাবেরই সোর্স এবং ক্লাব থেকেই সেই খবর আসে এবং আপনারা সকলে সেটা জানেন। মানে যারা সংবাদপত্রে যারা খবর করছেন, যারা অন্যান্য জায়গায় খবর করছেন, ক্লাব থেকেই সেই সোর্স হয়। এবার সেটার ব্যক্তি অনুযায়ী চেঞ্জ হয় বা কিছু খবরাখবরের জায়গা 19 থেকে 20 হয়, কিন্তু পুরোটাই ক্লাব সূত্র এবং কর্পোরেট যে ইমামি সূত্র আছে এই সূত্রই মারফত যা খবরাখবর আপনাদের কাছে পরিবেশন করা হয় সেগুলোই। তো সেখানে যখন তারা নিজেরাই পুরোটাতে আশ্চর্য হয়ে গেছেন এবং সেখানে সেই লোবেরার মতোই ঘটনা ঘটলো। এবং আমার ধারণা এটা বারবার এই কারণে হচ্ছে, ইস্ট বেঙ্গল সমর্থকদের সাথে সাথে ক্লাব কর্তারাও, মানে আমরা খুব অল্পেতে আশা করে ফেলছি, যতক্ষণ না পেন অ্যান্ড পেপার সাইন হচ্ছে আমরা ভাবছি না বা আমরা এটা বুঝতে পারছি না যে যার বড় ডিল যে দেবে বা যে বড় ডিল হঠাৎ শেষ মুহূর্তে এসে দিয়েও ডিলটাকে ভেস্তে দিতে পারে। এবং যারা মানে অপোনেন্ট তো সবসময় সেটা চাইবেই এবং সেক্ষেত্রে দু তিনটে ডিল ভালো হয়েছে ইস্ট বেঙ্গলের। ডায়ামান্টিকস, তালাল, তারা অন্য ক্লাবের সঙ্গে লড়াই করে জিতে নিয়ে আসতে পেরেছে বিদেশির ক্ষেত্রে, কিন্তু ভারতীয় প্লেয়াররা তো লিমিটেড অপশন এবং Apuia no doubt one of the best midfielder of India, তো সেই ডিলে ইস্ট বেঙ্গল পেরে উঠলো না। তো সেই জায়গা থেকে এটাই হতাশার, আর কিছু না। মানে ডায়মন্ডিকস যেমন ক্লাব কর্তারাই আমাদেরকে আনন্দ করার সুযোগ করে দিয়েছেন, সেরকম আপুইয়ার ক্ষেত্রে আনন্দ করার সুযোগটা করে দিতে পারলেন না। এতদিন ধরে প্রায় এক মাস ধরে আপুইয়ার পুরো ডিলের পেছনে থেকে আপুইয়ার জন্য ওয়েট করে বারবার অফার চেঞ্জ করে লাস্টে গিয়ে যে ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পরেও 24 ঘন্টার মধ্যে চেঞ্জ হয়ে গেল পুরো জিনিসটা, এবং সেটা হতাশাজনক এবং সবার মতোই তারাও যারা দল গঠন করছেন তারাও নিশ্চয়ই হতাশ এবং আমরাও হতাশ। এবং হতাশার সাথে সাথে আমরা কিন্তু পুরো ফ্যান বেসের কাছে যারা আমাদের দিকে তাকিয়ে থাকেন, আমাদের থেকে খবরাখবর পেতে চান এবং সঠিক খবর পেতে চান, তাদের কাছে আমাদের কাছে থেকে মার্জনা যে আমরা এই খবরটা হয়তো সঠিক দিকে গেল না, মানে শেষ মুহূর্তে এটা পট পরিবর্তন হলো। কালকে রাত্রিবেলায় আমি অর্জুনদাকে বলছিলাম যে আমরা রাত্রিবেলায় কিছু পোস্ট করে দিই। তো আমরা ওয়েট করলাম যে যদি কিছু, কারণ আমি যে খবরটা পেয়েছিলাম সেইখান থেকেও বলা হলো যে আজকের দিনটা দেখে নাও, মানে কালকের মধ্যে যদি কিছু চেঞ্জেস হয় তাহলে সকালের কিছু খবরাখবর আসবে, না হলে it's going to Mohun Bagan. তো সেটাই হলো, মানে রাত্রের পরে মানে আপুইয়াই হয়তো ডিসাইড করে নিয়েছে যে ওই ডিলটাই নেবে। তো সেই কারণেই এটা সব কমপ্লিটলি সামনে চলে আসলো এবং খবরাখবরের জায়গা থেকে। তো এটাই বলার। নেক্সট আমরা অপেক্ষা করে থাকবো যে ইস্ট বেঙ্গলের দল গঠন যেরকম চলছে সেটা মাঝ মাঠে কি শক্তি বৃদ্ধি করে ইস্ট বেঙ্গল, যেটা মাঝ মাঠের শক্তি বৃদ্ধি নিয়ে কিছুটা অ্যাসিওর ছিল ফ্যান বেস, সেই জায়গাটা আবার ধাক্কা খেলো। কারণ আক্রমণ ভাগ নিয়ে কোনো কিছু বলার নেই, আক্রমণ ভাগ কিন্তু অন্যান্য যে কোনো আইএসএল টিমের সঙ্গে তুলনায় মানে ওয়ান অফ the best. আক্রমণ ভাগ এবং ডিফেন্স কি মেরামতিটা হয় সেটা দেখার, সেটার জন্য আমরা ওয়েট করব আপনাদের মতোই। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল।